গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's world-এ তোমাদেরকে স্বাগত। আজকে আমার দেখো এখন স্নান টান হয়ে গেছে, এখন বাজে সকাল 8:06। আর দেখো আমি আজকে শাড়ি পরে নিয়েছি। আর এই দেখো অনেক কাপড়ও কাচা হয়ে গেছে। এই দেখো, এই দেখো পোগোকে দেখবে, এই দেখো ও কোথায়, কি হয়েছে? এবার যাব আমি পুজো করতে। দেখো আজকে আমার গাছে জবা ফুলগুলো ফুটেছে, এই দেখো, এই দেখো। আর কাল আমাদের ঘরে বড় অনুষ্ঠান আছে, কারণ ওপরে শ্রী অরবিন্দ শ্রীমার ছবি আছে, তো এখানে ওই জন্য বড় অনুষ্ঠান হবে কালকে। তো ওপরে ঘরে সব কিছু কাছাকাছি হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু ওগুলো শুকিয়ে টুকিয়ে ওপর ঘরেই রাখা আছে। সেগুলোকে আজকে সব পরিষ্কার করবো, ঘরটাকে আজকে সব পরিষ্কার টরিষ্কার করা হবে। দেখো সবগুলো তো এই দেখো কেচে এখানটাতে ঢিপ করে রেখেছি। আর এই দেখো চেয়ারগুলো তো এখনও অবধি কিছুই পরানো হয়নি, দেখতেই পাচ্ছ সব কিছু উলঢুল করে রাখা আছে। এবার এগুলোকে সব আমি পরিয়ে নেব, ঠিকঠাক করে সব রাখবো। বিছানাটাও এখানে পড়ে আছে। কালকে যে প্রোগ্রামটা হবে বললাম না, ওইটা হচ্ছে 21শে ফেব্রুয়ারিতে শ্রী মায়ের জন্মদিন। পন্ডিচেরিতে যে শ্রীমা শ্রী অরবিন্দের ইয়ে আছে, সেটা তো আমাদের এখানেও আছে। তো সেই জন্য শ্রীমায়ের জন্মদিন উপলক্ষে কালকে সেটা হচ্ছে, মানে 21শে ফেব্রুয়ারিতে জাস্ট একটুখানি প্রোগ্রাম হয়েছিল। আর কালকে সেই অনুষ্ঠানটা মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান সব, মানে যা যা হয় এখানে বক্তৃতা দেয়, তো কালকে সেগুলো তোমরা দেখতেই পাবে, আমি দেখাবো। তো সেইগুলো হচ্ছে হবে, তো তার জন্য লোকজন প্রচুর আসবে, তো সেইগুলোই করা হচ্ছে। এই যে সব পরানো হয়ে গেল আমার। ওপরে ঘরটাতে এখনো হয়নি, ওপরটা করব। ভালোই লাগছে, আমি নিজেই বলে নিজেই বলছি।
না না, সত্যি সুন্দর লাগছে।
কালকের ভিডিওটা তো কন্টিনিউ করা হয়নি, কারণ কালকের ভিডিওটা আর আজকের ভিডিওটা মানে একটাই ভিডিও করব, তাহলে প্রচুর বড় হয়ে যাবে। তো এটা হচ্ছে আজকের মানে পরের দিনের পরের দিন, মানে আজকে 3 তারিখ, আজকের ভিডিও হচ্ছে এটা। আজকে বলেছিলাম, কালকে বলেছিলাম যে তোমাদেরকে আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, তো তার জন্য সব মানে ওপর টোপর সাজানো, তো তোমাদেরকে আর একটু পরে আমি সব কিছু দেখাবো। এখন আমি বিস্কুট নিয়ে নিয়েছি, এদিকে চা আছে, চা বিস্কুট খেতে বসে গেছে। ওপরে পুজো টুজো করা হয়ে গেছে, এখন বাজে 7:35। তো চলো আজকে সারাদিনের কী কী হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে থাকো। আজকে প্রচুর ব্যস্ত, ওই জন্য তোমাদের কালকের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, অনেক কাজ। তো আজকেরটাও পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো চলো দেখো কেমন সাজিয়েছি।
এই যে টোটোতে করে চেয়ার টেবিলও চলে এসেছে, এটা এখন এখানে টাঙানো আছে। এখানে কি হচ্ছে কাকু?
এই যে দাদা সুজিতা সইটা করে দিন।
কাকু এখানে কি হচ্ছে?
এখানে সিগনেচার, রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন করা হচ্ছে।
ফোন নাম্বারটা দিয়ে সই করে।
এই যে খাবারও চলে এসেছে। ওইদিকে ওইদিকে, হ্যাঁ হ্যাঁ সবই ওইদিকে খাবার, ওই জন্যই বললাম বড় গেটটা ওইদিকে ছিল, ওই দিক দিয়ে। এই যে এখানে এই যে ধূপটা জ্বালানো হচ্ছে, এবার আমাদের ওপরের অনুষ্ঠান সব শুরু হচ্ছে। এবার এগুলো নিয়ে সব অফারিং শুরু হবে, তার জন্য ধূপকাঠিগুলো সব জ্বালিয়ে নিচ্ছি। আর এদিকে ফুলটাও আছে, সবারই হাতে হাতে এগুলোকে দিয়ে দিতে হবে। খুলে খুলে নাও না, ফুলও তো আছে, ওই যে ফুলগুলো আছে তো। আপনি দিয়ে দিন ওইদিকে।
এখানে তো লোক কম হয়ে গেছে দেখেছো। আচ্ছা, মিষ্টি কি কিছু আছে?
আর একটু খোলা যাবে। মাসিরা হয়ে গেল, তার জন্য সবাই চলে যাচ্ছে। হ্যাঁ, রীতা মাসির ওদিক দিয়ে চেপে যাবে। হ্যাঁ, এগুলো সব ভ্লগে যাবে, তো জন্য। টাটা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাবধানে থেকো।
ঠিক আছে, আবার সামনে মাসে। এখন বাজে 3:35। তো এখন সব কিছু শেষ হয়ে গেল, ঘরও একদম ফাঁকা হয়ে গেছে। এবার সব জানলা ফাল্লাগুলো লাগিয়ে দেবো, লাইট ফাইট সব বন্ধ করে নিচে চলে যাব। আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেল। আর পুরো অনুষ্ঠানে আমাকে দেখা যায়নি, কারণ আমি তো ভিডিও করছিলাম ওই কারণে। তো করি এবার এগুলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা যাক এবার যদি সন্ধেবেলায় কিছু করি তখন আবার দেখাবো, নাহলে এখানেই শেষ।